কিন্তু কিছু কিছু নেতারা তাদের স্বার্থের জন্য আমাদেরকে ভাগ করে দেওয়া হচ্ছে। এই এতগুলো কথা বললাম কেন? তার পিছনে একটাই কারণ যে যাকে ইচ্ছা আপনারা ভোট দিতে পারেন, কিন্তু মাথায় রাখবেন, ভগবানের নামে যদি কেউ ভোট চাইতে আসে, ধর্মের নামে কেউ যদি ভোট চাইতে আসে, সে আমার দল হোক বা অন্য দল হোক, যে কোনো দল হোক, আপনারা বলবেন আমার দরকার নেই। কারণ ধর্মের হাতটা আপনারা যদি শক্ত করেন, তাহলে জীবনে কোনো স্কুল হবে না, কলেজ হবে না, পাড়ায় পাড়ায় শুধু মন্দির থাকবে, পাড়ায় পাড়ায় শুধু মসজিদ থাকবে। এইটা আপনাদেরকে ডিসাইড করতে হবে, এটা আপনাদেরকে ভাবতে হবে। আপনারা ভোট দিয়ে বেঁচে যাবেন, যখন এই বাচ্চাগুলো যখন বড় হবে, তাদের জন্য কোনো ভালো স্কুল কলেজ হবে না, তাদের জন্য শুধু মন্দির হবে। পাড়ায় পাড়ায় বলবে মন্দিরে এসে মাথা টেকে যাও, সব ঠিক হয়ে যাবে। তো আপনাদেরকে ঠিক করতে হবে, আপনারা কিরকম দেখে ভবিষ্যৎ চাইছেন। এবার চলে আসি আমার দলের কিছু কথা আপনাদের সামনে রাখবো যে আমার দল কি কি করতে পেরেছে এবং আমি কি কি করতে পেরেছি। গত তেরো বছর ধরে আমাদের দল রাজ্য সরকারে আছে, আমাদের নেত্রী তিনবারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছে আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। আমি তেরো বছরের কথা বলবো না, আমি গত তিন চার বছরের কথা যদি বলি, আমার এখনো মনে আছে দু হাজার একুশের নির্বাচনের আগে আপনারা সবাই জানেন আমাকে দলের হয়ে অনেক জায়গা প্রচার করতে যেতে হয়। যেমন কালকে আমি ঝাড়গ্রাম যাবো, পুরুলিয়া যাবো, এরপরে আহ ব্যারাকপুরও যেতে হবে আমাকে প্রচারের জন্য কাল পরশু দলের হয়ে। দু হাজার একুশে এরকমই প্রচারে যখন যেতাম, তখন আমরা বলতাম যে দিদি দুটো প্রকল্প নিয়ে আসবে জেতার পর। দুটো প্রকল্পের মধ্যে একটা প্রকল্পের নাম হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, আর একটা প্রকল্পের নাম হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ড। যখনই আমরা গিয়ে বলতাম, বিরোধী দলরা বলতো এটা লক্ষ্মীর ভান্ডার নয়, এটা ঢপের ভান্ডার হবে, এরা ভোট নিয়ে ভোট নিয়ে পালিয়ে যাবে, কোনো ভান্ডার ভান্ডার হবে না। এবং এটাও সত্যি, ওদের এটাও দোষ নেই এটা বলাতে, কারণ ওনাদের সরকার আজ অব্দি যে যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছে একটাও রাখতে পারেনি। তাদের সেটা মনে হয়েছে কি আমাদের তাদের দলের মতো। এবার যদি কারো বুঝতে অসুবিধা হয় আরেকবার বুঝিয়ে দিই কেন এটা বলছি। দু হাজার চোদ্দোর আগে বলা হয়েছিল যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা আসবে, কেন্দ্র সরকার বলেছিল, আসেনি। বলেছিল প্রত্যেক বছর দু কোটি চাকরি দেওয়া হবে দু হাজার চোদ্দ থেকে। দু কোটি চাকরি তো দূরের কথা, আজকে চাকরির অবস্থা ভারতবর্ষে, আজকে চাকরির অবস্থা ভারতবর্ষের সবচেয়ে খারাপ স্বাধীনতার পর। সেই স্বপ্নটা আমাদেরকে দেখিয়েছিল। বলেছিল একটা গ্যাসের সিলিন্ডার দাম চারশো টাকা হবে যদি ওনারা কেন্দ্র সরকারে আসে, কিন্তু আজকে সেই গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে এগারোশো টাকা। ইলেকশন আসছে বলে দুশো টাকা কমিয়েছে, ইলেকশন জেতার পর পাঁচশো টাকা করে বাড়াবে। তো তারা এটা বলবেই যে লক্ষ্মীর ভান্ডার ঢপের ভান্ডার, কিন্তু আপনারা বিশ্বাস করেছিলেন আমাদের দলকে, এবং প্রথমবার তৃণমূল কংগ্রেস দুশোটার বেশি সিট পেয়েছিল। এবং দিদি তৃতীয়বারের জন্য শপথ নেওয়ার পর, তৃতীয়বার শপথ নেওয়ার পর তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা শুরু করেছিল। এবং যেই লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল, আজকে সেই লক্ষ্মীর ভান্ডারে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তাহলে কাকে বিশ্বাস করবেন আপনারা? যেই দল কথা দেয় কথা রাখে তাকেই তো।
কারেক্ট? এবার চলে আসি স্বাস্থ্য সাথী কার্ড। অনেক গরিব মানুষ আছে যারা সরকারি হসপিটালে ভালো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে একটু সময় লাগে, দু মাস লেগে যায় কখনো কখনো। সেই জায়গা থেকে এই স্বাস্থ্যসাথী কার্ডের প্রকল্পের মাধ্যমে গরিব মানুষরা, ভগবান না করে তাদের শরীর খারাপ হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো আমরা যেন সবাই সুস্থ থাকি, তবুও যদি শরীর খারাপ হয়ে যায় তারা যদি চায় সরকারি নয় প্রাইভেট হসপিটালে গিয়ে চিকিৎসা করাতে পারে, কারণ তাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ডের প্রকল্পের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা বীমা আছে। তো গরিব মানুষও চাইলে প্রাইভেট হসপিটালে চিকিৎসা করাতে পারে। এবারে বলবো লক্ষ্মীর ভান্ডার, আমরা এরকম তো বলিনি যে শুধু এটা লক্ষ্মীর ভান্ডার শুধু হিন্দুদের জন্য মুসলিমদের জন্য নয়, বা স্বাস্থ্যসাথী কার্ড শুধু মুসলিমদের জন্য হিন্দুদের জন্য নয়। না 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 না, যারা যারা বাংলায় থাকে এই প্রকল্পগুলো সেই সব মানুষের জন্য, কারণ তাদের প্রত্যেকের অধিকার আছে। এইটাই হচ্ছে রাজনীতির কাজ। এবার যদি আমি আমার কথা বলি, দু হাজার চোদ্দতে আমি কথা দিয়েছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি আপনাদের কথা পার্লামেন্টে তুলব এবং লড়াই করবো যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন কেন্দ্র সরকার করে। আপনারা প্রত্যেকেই জানেন যে আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলেছিলাম এবং বাংলায় বলেছিলাম, কিন্তু একবার নয় বারে বার বলেছিলাম, অনেকবার চিঠি পাঠিয়েছিলাম, ওইখানকার মন্ত্রীদের সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু কেন্দ্র সরকার আমার কথা শোনেনি। আমি ভাবলাম রাজনীতি আমার জন্য নয়। আমি পার্লামেন্টের শেষ দিন যেদিন সত্যি আমি ভেবেছিলাম আর রাজনীতিতে ফিরবো না, কারণ এখানে মানুষ কথা দিয়ে কথা রাখে না এবং তার মধ্যে আমিও পড়ে যাচ্ছিলাম। আমি আপনাদেরকে স্বপ্ন দিয়েছিলাম বা কথা দিয়েছিলাম, স্বপ্ন দেখিয়েছিলাম এবং কথা দিয়েছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক করব। কিন্তু কেন্দ্র সরকার আর রাজ্য সরকারের মধ্যে যেই ভালোবাসাটা আছে, আপনারা সবাই জানেন কি ভালোবাসার কথা বলছি, সেই ভালোবাসাটার জন্য কেন্দ্র সরকার আমাদের কোনো কথা রাখেনি। শুধু ঘাটাল মাস্টার প্ল্যান নয়, আমাদের একশো দিনের কাজের টাকা দেয়নি, আমাদের জিএসটির টাকা দেয়নি, আমাদের আবাস যোজনার টাকা দেয়নি, তো কোনো কাজই করেনি। দু হাজার একুশে হেরে যাওয়ার পর কেন্দ্র সরকার আমাদের বাংলায়। তখন আমি ভাবলাম আমার জন্য রাজনীতি নয়, আমি বাড়ি যাই, আমি আমার জায়গায় ভালো আছি, কারণ আমি আর মিথ্যে কথা বলতে পারবো না এবং আমি মিথ্যে কথা বলতে পছন্দ করি না। দিদি আমাকে ছাড়েননি, দিদি বললেন না তোমাকে ছাড়তে দেওয়া হবে না, তোমার তুমি বলো তোমার যদি ঘাটাল থেকে না দাঁড়াতে হয় তাহলে অন্য কোথা থেকে দাঁড়াতে চাইলে বলো, আমি সেই সিটটা তোমায় করে দেবো। আমি দিদিকে একটাই কথা বলেছিলাম, দিদি আমার মনে হয় আপনার বুঝতে ভুল হচ্ছে, আমি বলেছি আমি রাজনীতি ছাড়বো, আমি এটা বলিনি আমি ঘাটাল থেকে দাঁড়াবো না। যদি আমি আবার দাঁড়াই তাহলে আমি ঘাটাল লোকসভা কেন্দ্র থেকেই দাঁড়াবো, অন্য কোথা থেকে দাঁড়াবো না। কারণ ঘাটালের মানুষ, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ যেইভাবে আমাকে ভালোবাসা দিয়েছে গত দশ বছর ধরে, আমি এটা সারা জীবন ভুলবো না। তো আমি দাঁড়ালে ঘাটাল থেকে দাঁড়াবো, কিন্তু একটাই শর্তে দাঁড়াবো, যেই কথাটা আমি দু হাজার চোদ্দ থেকে দিয়েছিলাম আমার ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষকে, সেই স্বপ্নটা এবারে আপনাকে সত্যি করতে হবে। দিদি তখনই বলে ঘাটাল মাস্টার প্ল্যান তো? হ্যাঁ দিদি সেটাই। বলে ঠিক আছে চলো, ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে। আমি আবার বলেছিলাম দিদি আমার কথায় কেউ বিশ্বাস করবে না, আমি যদি মঞ্চে থেকে বলি কে ঘাটাল মাস্টার প্ল্যানটা আমি করছি বা আমাদের সরকার করছে, কেউ বিশ্বাস করবে না, এইটা আপনাকে গিয়েই বলতে হবে। এবং তিন দিনের মাথায় আরামবাগ থেকে তিনি ঘোষণা করেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা আমাদের রাজ্য সরকার করছে। এইবারে আপনারা বলুন, যিনি লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের টাকাটা যেই কথাটা বলেছিলেন সেই কথাটা রেখেছেন, যিনি স্বাস্থ্যসাথীর কথা দিয়েছিলেন তিনি রেখেছেন, যিনি কন্যাশ্রীর কথা দিয়েছিলেন তিনি রেখেছেন, যিনি সবুজ সাথীর কথা দিয়েছেন তিনি রেখেছেন, রূপশ্রীর মতন প্রকল্প সেই কথা দিয়েছিলেন তিনি রেখেছেন। এবং অনেকই বিরোধী দলের নেতারা বলছে এটা ভোটের রাজনীতি। আমি বলবো দাদা এটা তোমাদের ভুল না, কারণ ভারতবর্ষের রাজনীতি এরকম ভাবেই চলে, কিন্তু ঘাটাল এরকম ভাবে চলবে না। যে কথা দিচ্ছে সেই কথাগুলো পালন হবে, দেখে নেবেন আর মিলিয়ে নেবেন। এবং করোনার সময় দাসপুরে অনেক ভাই বোনেরা বাইরে থাকে, অনেক ভাইয়েরা সোনার কাজ করতে বাইরে থাকে, তারা যখন আটকে গেছিল তাদের কাজের জন্য বাইরে অন্য স্টেটে, আপনার সাংসদ পালিয়ে যায়নি। আমার এখনো মনে আছে দাসপুরে অনেক ছেলেমেয়েরা বাইরে যারা আটকে ছিল, কেউ নেপালে আটকে ছিল, কেউ মুম্বাইতে আটকে ছিল, কেউ সাউথে আটকে ছিল, তাদেরকে ঘরে ফেরানোর দায়িত্ব আমরা করেছিলাম। ঘাটাল হসপিটালে যখন জায়গা পাওয়া যাচ্ছিল না, করোনা পেশেন্ট এত বেশি বেড়ে গেছিল, আমি আমার ঘাটালের অফিসটাকে হসপিটালে কনভার্ট করেছিলাম যাতে মানুষ বাড়িতে না পরিষেবা যেন পায়, তার জন্য আমি আমার অফিসটাকে হসপিটাল করে দিয়েছিলাম। অনেক বাড়িতে অক্সিজেন সিলিন্ডার পৌঁছানোর কাজও আমরা করেছিলাম। হসপিটালে যখন লকডাউন চলছে বাইরে, তাদের পরিবারের কাছে খাবার জুটত না, সেখানেও আমরা সবাইকে ফ্রিতে খাবার পৌঁছানোর দায়িত্ব দিয়েছিলাম। এইটা এটা বড় কাজ নয়, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু মাঝে মাঝে এটা বলতেও হয় যে আপনার সাংসদ পালিয়ে যায়নি, যেই যেই কথা দিয়েছিলাম সেই সেই কথা রেখেছি। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব যে দাসপুরে অনেক ছেলেমেয়েরা বাইরে থাকে সোনার কাজ করার জন্য, আপনাদের মাধ্যমে আমি আপনাদের পরিবারকে অনুরোধ করতে চাই, যাকে ইচ্ছা ভোট দিন, তাতে কোনো আপত্তি নেই, আসুন না দাসপুরে এসে নিজের ভোটটা নিজে দিন, ভোটটাকে নষ্ট করবেন না না দিয়ে। প্লিজ আপনাদের পরিবারে যারা কেউ বাইরে থাকে তাদেরকে অনুরোধ করবেন যে আসুন, দুদিনের জন্য আসুন, এসে ভোটটা দিন, তারপরে যান। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। এইটা এই যে এই ইলেকশনটা বছরে পাঁচ বছরে একবার আসে, এটা একটা গর্ব। তো যারা বাইরে আছে, আপনাদের পরিবারে কেউ কেউ যদি বাইরে থাকে তাদেরকে অনুরোধ করবে একদিন বা দুদিনের জন্য আসার জন্য এবং ভোটটা দেওয়ার জন্য। এইবারে আপনারা বলুন কে পঁচিশে মে কাকে ভোটটা দেবে। আমি শুরুতে বলেছিলাম আমি কাউকে আক্রমণ করবো না, আমি মোটামুটি পঁচিশ তিরিশ মিনিট কথা তো বললাম, তাই পঁচিশ মিনিট তো হয়ে গেল। বৌদি হলো কিনা? দাদা কথা বলতে মন করেছে?
ঠিক আছে, তো পঁচিশ মিনিট কথা বললাম বা কুড়ি মিনিট কথা বললাম, আমি এর মধ্যে কাউকে আক্রমণ করেছি, কাউকে কু কথা বললাম, বিরোধীদের প্রার্থীকে কিছু উচ্চবাচ্য কথা বললাম, কাউকে অসম্মান করলাম? এইটাই আপনাদেরকে বোঝাতে চাইছিলাম। যদি দল কাজ করে, নিজের দল যদি কাজ করে, তুমি যদি কাজ করো, কাউকে অসম্মান করতে লাগে না, কাউকে আতঙ্কবাদী, ক্রিমিনাল, এই বাদী ওই বাদী বলতে লাগে না, কারণ মানুষ জানে সে কি কি কাজ করেছে। এই জন্য আমি কাউকে উকু কথা বলি না বা কাউকে আক্রমণ করি না, কারণ তাতে আমার ব্যক্তিগত কোনো লাভ নেই, আমি হয়তো নিজের চোখে পড়ে যাব। সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা কিরকম প্রার্থী চান, আপনারা কিরকম সাংসদ চান যে সারাক্ষণ উচ্চবাচ্য কথা বলে, তার ব্যবহার, তার আচরণ আপনাদের চোখের সামনে আছে। আমি আবার বলছি, আমি আপনাদেরকে জোর করবো না আমাকে এই ভোটটা দিতে হবে, কিন্তু ভাববেন দেওয়ার আগে যে আমার দল কি কি কাজ করেছে এবং আমি কি কি কাজ করেছি এবং বাকিরা কি কি কাজ করেছে। যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করেছে, আপনাদের যে যে কথাগুলো দিয়েছিলাম সেই সব কথা রাখার চেষ্টা করেছি, তাহলে পঁচিশে মে সকালে সকালে ভোটটা দেবেন এবং যদি মনে হয় আমাকেই দেবেন তাহলে এক নম্বর ইভিএম মেশিনে বাটনটা টিপে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। বেশি সময় নেব না, অনেকটাই সময় আপনারা আমাকে দিলেন এই, কারণ আমরা জানি সবাই খুব ব্যস্ত, তার মধ্যে যতটা আমার সময় দাম আছে অতটা আপনাদেরও সময় দাম আছে, কারণ এই সময়টা আপনাদের অনেক মা বোনেরা আছে রান্না করার সময়, বাড়ি অনেকগুলো কাজ আছে, সেইগুলো ছেড়ে দিয়ে আপনারা আমাকে এই সময়টা দিলেন, তার জন্য হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেককে ধন্যবাদ। অনেক দাদা ভাইরা আছে, thank you so much এখানে আসার জন্য। এবং যেটা বললাম, পঁচিশে মে আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, আমার কোনো ইয়ে নেই, কিন্তু মাথায় রাখবেন যদি ধর্ম রাজনীতি যারা করেন তাদের হাতটা শক্ত করলে তাহলে মন্দির থাকবে, মসজিদ থাকবে, হসপিটাল, স্কুল কিছুই হবে না। বাকি আপনারা যা ভালো বুঝবেন, যা ভালো হবে দেবেন, মাথা পেতে নিয়ে নেবো। টাইম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, thank you so much, Vande Mataram.
দেবদা, দেবদা এক মিনিট, আমাদের নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে আপনার একটা ছবি তোলা হবে। সমস্ত পঞ্চায়েত আমি পিছনে পিছনে সুকুমার বাবু আপনি আসুন।